আজকে আমরা মার্কেটের মধ্যে নিফটি এবং ব্যাংক নিফটিতে নতুন সর্বোচ্চ হাই তৈরি করতে দেখলাম, কিন্তু সেখান থেকেই মার্কেটের মধ্যে একটা স্ট্রং সেলিং এসছে। তো ক্লোজিং টাইমে নিফটি সাতাশ পয়েন্ট নেগেটিভে, সেন্সেক্স চৌষট্টি পয়েন্ট নেগেটিভে এবং ব্যাংক নিফটি একাত্তর পয়েন্ট নেগেটিভে ক্লোজ হয়েছে। সেরকমই মিড ক্যাপ ইন্ডেক্স একটা ফ্ল্যাট টু পজিটিভে ক্লোজ হয়েছে এবং small cap index forty five point পজিটিভে টিপে ক্লোজ দিয়েছে। তো আজকে মার্কেটে হায়ার লেভেল থেকে এতটা কেন সেলিং এসছে সেটা নিয়ে ডিসকাস করব। এর সাথে সাথেই আগামীকাল নিফটি ব্যাংক নিফটি কীরকম ট্রেড করতে পারে সেটা নিয়ে আলোচনা করব। আর আজকের ভিডিওয়ে এমন একটা স্টক নিয়ে ডিসকাস করব যে স্টকটাকে আমরা দেখছি মার্কেট নতুন নতুন হাই তৈরি করছে, সেখানে এই স্টকটা কিন্তু তার লোয়ার লেভেলের কাছে সর্বোচ্চ যে লো আছে তার দিকে ট্রেড করতে এগিয়ে যাচ্ছে। স্টকের নাম হচ্ছে happiestminds. এই স্টকটার মধ্যে এতটা সেলিং কেন আসছে সেটা নিয়েই আজকের ভিডিওয়ে ডিসকাস করব। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলি, চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আজকে আমরা মর্নিংয়ে দেখেছি নিফটি গ্যাপ আপ ওপেনিং হয়েছিল, ওপেন হয়েছিল ছাব্বিশ হাজার তিনশো পঁচিশে। এটাই আজকে সর্বোচ্চ হাই এবং নতুন লাইফ টাইম হাই তৈরি করেছে। সেখান থেকেই আমরা দেখলাম নিফটির মধ্যে একটা ভালো সেলিং এসছে। নিফটি আজকে যে লোটা তৈরি করেছিল ছাব্বিশ হাজার একশো চব্বিশ। গতকালের ভিডিওয়ে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে যদি নিফটি ছাব্বিশ হাজার একশো পঁয়ষট্টির নিচে ট্রেড করতে থাকে তাহলে নিফটির মধ্যে একটা ভালো সেলিং আসতে পারে, নিফটি নিচের দিকে ছাব্বিশ হাজার একশো বাইশের কাছাকাছি আসতে পারে। তো আজকে আমরা সেরকমই দেখলাম নিফটি লো তৈরি করলো ছাব্বিশ হাজার একশো চব্বিশ এবং ক্লোজিং টাইমে আমরা ক্লোজ পেয়েছি ছাব্বিশ হাজার একশো পঁচাত্তরের কাছে। তো আজকে আমরা যদি দেখি নিফটি তার যে সর্বোচ্চ হাইটা তৈরি করলো সেখান থেকে প্রায় দেড়শো পয়েন্টের মতন একটা সেলিং নিফটির মধ্যে এসেছে। তো কেন এতটা সেলিং এসছে? দেখুন, এর জন্য স্পেসিফিক কোনো যে বড় কোনো নিউজের পরিপ্রেক্ষিতে আজকে মার্কেটে সেলিং হয়েছে সেরকম কিন্তু কোনো স্ট্রং নিউজ নেই। এটা হচ্ছে যাদের হায়ার লেভেলে ভালো প্রফিট হচ্ছিল সেখানে তারা সেলিং করেছে, অর্থাৎ হায়ার লেভেল থেকে প্রফিট বুকিং হয়েছে বলে আমরা মার্কেটের মধ্যে এতটা সেলিং দেখতে পেয়েছি। এছাড়াও আমরা দেখেছিলাম লাস্ট ফ্রাইডেতে এফআইসরা একটা স্ট্রং সেলিং করেছিল প্রায় চার হাজার করোড়ের মতন। আজকে স্ক্রিন দেখেও মনে হচ্ছে এফআইসরা কিন্তু তাদের সেলিংটা কন্টিনিউ করছে, তো তারই জন্য কিন্তু মার্কেটে আমরা আজকে এতটা সেলিং দেখতে পেলাম।
এবারে আসছি আগামীকাল নিফটি ব্যাংক নিফটি কীরকম ট্রেড করতে পারি সেটা নিয়ে আলোচনা করব। তার আগে আমরা একবার গ্লোবাল মার্কেটের দিকে ফোকাস করে নেব। সেখানে আমরা দেখতে পাচ্ছি এশিয়া মার্কেটের নিকাই নশো পঞ্চাশ পয়েন্ট নেগেটিভে, হ্যাংসাই একশো চুয়াত্তর পয়েন্ট পজিটিভে ক্লোজ দিয়েছে। আর ইউরোপ মার্কেট, সেখানেও কিন্তু আমরা একটা ভালো ডিক্লাইনেই ট্রেড করতে দেখছি, যেটা জিরো পয়েন্ট থ্রি ফাইভ থেকে ওয়ান পার্সেন্ট ডিক্লাইনে ট্রেড হচ্ছে। আর ইউএস মার্কেটের ডাউন জোনের ফিউচার আটানব্বই পয়েন্ট পজিটিভে ট্রেড করছে। তো আগামীকাল নিফটির যেটা স্ট্রং সাপোর্ট রয়েছে সেটা হচ্ছে ছাব্বিশ হাজার থেকে ছাব্বিশ হাজার একশো। আগামীকাল যদি কোনো কারণে আমরা নিফটিকে দেখি ছাব্বিশ হাজার একশোকে ব্রেক করে ট্রেড করছে, তাহলে কিন্তু একটা ভালো সেলিং আসতে পারে, যেটা নিচের দিকে নিফটি ছাব্বিশ হাজার ষাট থেকে ছাব্বিশ হাজারের কাছে আসতে পারে। আর যদি ছাব্বিশ হাজার একটা স্ট্রং সাইকোলজিক্যাল লেভেল যদি এটাকে ব্রেক করে, তাহলে কিন্তু সেলিংয়ের প্রেশার আরও বেশি হতে পারে। আর ওপরের দিকে নিফটি যদি ছাব্বিশ হাজার দুশোর ওপর ট্রেড করে সাস্টেন করে, তবেই নিফটির মধ্যে একটা আপসাইড আসতে পারে, যেটা নিফটি ওপরের দিকে ছাব্বিশ হাজার দুশো আশি থেকে ছাব্বিশ হাজার তিনশো পর্যন্ত মুভ করতে পারে। এটা নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি ব্যাংক নিফটি। আজকে ব্যাংক নিফটি যে সর্বোচ্চ হাইটা তৈরি করেছে সেটা হচ্ছে ষাট হাজার একশো চোদ্দ। তো গতকালের ভিডিওতেই আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে যদি ব্যাংক নিফটি উনষাট হাজার নশোর ওপর ট্রেড করে সাস্টেন করে, তাহলে ব্যাংক নিফটির মধ্যে একটা ভালো আপসাইড মুভ আসতে পারে, যেটা ওপরের দিকে ষাট হাজার থেকে ষাট হাজার একশো পর্যন্ত আপসাইড মুভ আসতে পারে। তো আজকে আমরা ব্যাংক নিফটির মধ্যে সেরকমই দেখলাম, আপসাইডে একটা নতুন হাই তৈরি করলো এবং ক্লোজিং টাইমে ক্লোজ দিয়েছে উনষাট হাজার ছশো একাশিতে। তো ব্যাংক নিফটির জন্য এখন যেটা স্ট্রং সাপোর্ট সেটা হচ্ছে উনষাট হাজার তিনশো থেকে উনষাট হাজার পাঁচশো। যদি কোনো কারণে আমরা দেখি ব্যাংক নিফটি উনষাট হাজার পাঁচশো লেভেলকে ব্রেক করে, তাহলে একটা সেলিং আসতে পারে, যেটা ব্যাংক নিফটি নিচের দিকে উনষাট হাজার চারশো থেকে উনষাট হাজার তিনশো পঞ্চাশ পর্যন্ত নিচের দিকে আসতে পারে। আর ওপরের দিকে যদি ব্যাংক নিফটি উনষাট হাজার আটশো পঞ্চাশের ওপর ট্রেড করে সাস্টেন করে, তাহলে ব্যাংক নিফটি উপরের দিকে ষাট হাজার পঞ্চাশ পর্যন্ত একটা আপসাইড মুভ দেখাতে পারে। তো এটা গেল নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি happiestminds. এই স্টকটার মধ্যে আমরা কন্টিনিউ একটা ডাউনের মধ্যে ট্রেড করতে দেখছি। তো এই স্টকটার মধ্যে কেন এতটা ডিক্লাইন এসছে আজকের ভিডিওয়ে সেটাই আলোচনা করব। তবে প্রথমেই বলে রাখি, এইটা যে আলোচনা করছি জাস্ট এডুকেশনাল পারপাসেই আপনাদের সাথে আলোচনা করছি। এই স্টকে কিন্তু কোনো রকম কোনো বাই সেল রেকমেন্ডেশন আমি করছি না।
তো হ্যাপিয়েস্ট মাইন্ডের কারেন্ট প্রাইস চলছে চারশো ছিয়ানব্বই টাকার কাছে। এই স্টকটাকে যদি আমরা দেখি, এই যে এই স্টকের যে হায়ার লেভেল আছে সেই হায়ার লেভেল থেকে কন্টিনিউয়াস একটা সেলিং আমরা দেখতে পাচ্ছি। তো কেন এতটা সেলিং হচ্ছে? আমরা দেখতে পাচ্ছি যে স্টকটা মার্কেটে লঞ্চ হয়েছিল ডিসেম্বর দু হাজার কুড়িতে, সেখান থেকে ঠিক আট মাস পরেই সেপ্টেম্বর দু হাজার একুশে আমরা দেখেছি সর্বোচ্চ হাই তৈরি করেছিল পনেরোশো টাকার কাছে। তো আমরা যদি চার্টের দিকে ফোকাস করি, সেখানে আমরা দেখতে পাচ্ছি স্টকটা কন্টিনিউ একটা ডাউন ট্রেন্ডের মধ্যে দীর্ঘদিন ধরেই চলছে। এই স্টকটা IT সেক্টরের মধ্যে বিলং করে, তাই স্টকের মধ্যে এতটা কেন ডিক্লাইন দেখছি জন্য কিন্তু বেশ কয়েকটা রিজন রয়েছে। ফার্স্ট যে রিজনটা আমরা দেখতে পাচ্ছি, স্টকটা যখন পনেরোশো টাকার ভ্যালুতে ট্রেড করছিল, যে সর্বোচ্চ হাই লেভেলটা দেখিয়েছিল, তখন স্টকের পি আমরা দেখেছি একশো পঁয়তাল্লিশের কাছে চলে গেছিল, পিও অনেকটা হাই লেভেলে ট্রেড করছিল। তো সেখান থেকে আমরা দেখছি এখন মানে স্টকের প্রাইস অনেকটা ডিক্লাইন হয়েছে এবং স্টকের যে পি রেশিও সেটাও কিন্তু অনেকটা নিচের দিকে এসছে, যেটা এখন থার্টি সেভেন পয়েন্ট ফোরের কাছে। আর আমরা যদি ইন্ডাস্ট্রি পির দিকে ফোকাস করি, সেখানে দেখছি ইন্ডাস্ট্রি এই IT ইন্ডাস্ট্রির পি হচ্ছে টোয়েন্টি সিক্সের কাছে, অর্থাৎ এখনও কিন্তু স্টকটা অনেকটা ওপরের দিকে দামে ট্রেড করছে। তো এইটা একটা কিন্তু মানে পি অনেকটা হাই আছে বলে স্টকের মধ্যে আমরা একটা স্ট্রং সেলিং কন্টিনিউ প্রায় লাস্ট তিন থেকে চার বছর দেখতে পাচ্ছি। নেক্সট আমরা দেখতে পাচ্ছি যে যদি স্টকের ফাইন্যান্সিয়াল সাইডের দিকে দেখি, সেখানেও আমরা দেখছি কোয়ার্টারলি যে রেজাল্টটা এসছে সেখানে কোয়ার্টার টু এ সেলস এবং sales year on year basis এবং কোয়ার্টার অন কোয়ার্টার বেসিস হয়তো বেড়েছে, কিন্তু নেট প্রফিট সেখানে আমরা দেখছি টুয়েলভ পার্সেন্টের মতন ডিক্লাইন হয়েছে। এর ফলেও স্টকের মধ্যে কিন্তু একটা আমরা ভালো ডিক্লাইন দেখতে পেয়েছি। এছাড়াও নেক্সট যে রিজনটা সেটা হচ্ছে কোম্পানির যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নের দিকে ফোকাস করি, সেখানে আমরা দেখতে পাচ্ছি প্রমোটাররা লাস্ট তিন বছরে নাইন পার্সেন্টের মতন তাদের হোল্ডিং কমিয়েছে, অর্থাৎ fifty three point two four percent ছিল, সেখান থেকে কমিয়ে এখন তারা forty four point two one পার্সেন্টে করেছে। এর সাথে সাথেই আমরা যদি কোম্পানির গাইডেন্সের দিকে ফোকাস করি, সেখানেও কিন্তু কোম্পানি যে গাইডেন্স দিচ্ছে সেখানে গ্রোথ নিয়ে খুব বেশি কিছু আলোচনা করছে না, যে গ্রোথ আগামী দিনে আরও ভালো বাড়তে পারে, তার পরিপ্রেক্ষিতে স্টকের হয়তো প্রাইস আমরা কিছুটা আপসাইড মুভ দেখতে পেতে পারি, কিন্তু যেহেতু গ্রোথ নিয়ে সেরকম বিশেষ কিছু আলোচনা হচ্ছে না, তাই জন্য কিন্তু স্টকের প্রাইসেও আমরা সেরকমভাবে মানে কোম্পানির গ্রোথ নিয়ে খুব বেশি আমরা ডেভেলপ করার জন্য দেখতে পাচ্ছি না যে কিছু বলছে।
তো এটাও কিন্তু একটা মোস্ট ইম্পর্ট্যান্ট রিজন, কারণ কোম্পানির গ্রোথের ওপর কিন্তু স্টকের প্রাইসও অনেকটা নির্ভর করে। তো আমরা যদি একবার কোম্পানির কম্পাউন্ডিং যে প্রফিট গ্রোথ সেদিকে ফোকাস করি, সেখানে আমরা দেখতে পাচ্ছি লাস্ট ফাইভ ইয়ার্সে কোম্পানির যে কম্পাউন্ডিং প্রফিট গ্রোথটা দেখিয়েছিল সেটা এইটিন পার্সেন্ট, সেখান থেকে লাস্ট থ্রি ইয়ার্সে কমে হয়েছে ওয়ান পার্সেন্ট এবং লাস্ট টুয়েলভ মান্থে সেটা নেগেটিভে চলে গেছে, অর্থাৎ মাইনাস নাইন পার্সেন্টের কাছে ট্রেড করছে। তাই কোম্পানির গ্রোথ নিয়ে কিন্তু সেরকমভাবে আমরা কোনো ভালো গাইডেন্স পাচ্ছি না, এর জন্য আমরা একটা ভালো সেলিং দেখতে পাচ্ছি স্টকে। লাস্ট যে রিজনটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, যেহেতু এটা একটা IT সেক্টরে এই কোম্পানিটা বিলং করে, আমরা IT সেক্টরকেও দেখেছি হায়ার লেভেল থেকে এখন কিন্তু অনেকটা ডিক্লাইনে ট্রেড করছে, তার ফলে কিন্তু এই স্টকের মধ্যেও একটা ভালো প্রেশার আমরা দেখতে পাচ্ছি। তো এই সব রিজনের জন্যই happiestminds স্টকের মধ্যে আমরা সর্বোচ্চ যে হাই তৈরি করেছিল পনেরোশো, সেখান থেকে এখন প্রায় সিক্সটি পার্সেন্ট ডাউনে ট্রেড করতে দেখছি। এই স্টকের যে সর্বোচ্চ লো সেটা তিনশো কুড়ির কাছাকাছি। তো আমরা দেখতে পাচ্ছি স্টকটা কিন্তু এখন তার সর্বোচ্চ লোয়ের কাছাকাছি ট্রেড করছে। তো এই সব বিভিন্ন রিজনের জন্যই স্টকের মধ্যে এতটা সেলিং রয়েছে। তো মোটামুটি আজকে এই স্টক এবং ইন্ডেক্স নিয়ে আলোচনা করলাম। এই স্টকে বা ইন্ডেক্সে কোথাও কোনো রেকমেন্ডেশন নেই। স্টকে বা ইন্ডেক্সে কোথাও যদি কোনো পজিশন নিতে চান তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরেই পজিশন নেবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।